লড়াই সংগ্রাম করেছি, তাদের সঙ্গে যে ছাত্র জনতা এসে আমাদের আন্দোলনকে আরো বেগবান করে ত্বরান্বিত করে হাসিনার পতন ঘটিয়েছে, তাদেরকে আপনারা কি করলেন? এই নিয়োগ বাণিজ্য, তদবির বাণিজ্য দিয়ে এই ছেলেগুলোকে ধ্বংস করেছেন আপনারা। আমাদেরও কিছু রাজনৈতিক দল এই তদবির বাণিজ্যে, নিয়োগ বাণিজ্যে নেমে নিজেরা নিজেরা ধ্বংস হয়ে যাচ্ছে। এটা কোনো রাজনীতি না। আমি যদি জনগণের কাজ করতে আসি, জনগণ আমাকে দেখবে, আমাকে অবৈধভাবে পয়সা অর্জন করতে কেন হবে? এই পয়সা দিয়ে আমি রাজনীতি কেন করব? এটা আমাদের নিজেদের নিজের বিবেক থেকে, রাজনৈতিক দলের আদর্শ থেকে আমাকে সেটা চিন্তা করতে হবে। উনি ছেলেগুলোকে, ওনারা এই ছেলেগুলোকে ধ্বংস করে দিলেন, তাদেরকে নিয়োগ বাণিজ্য, তদবির বাণিজ্যে নামিয়ে টোটালি একটা তরুণ তাজা প্রাণ রাজনীতিতে এসেছিল, তারা ধ্বংস হয়ে গেল। বন্ধুগণ, আমি দীর্ঘায়িত করব না, বারবার বলছি, আমার কাছে নোটিশ আসতেছে সংক্ষিপ্ত করার। লড়াই সংগ্রাম করেছি, তাদের সঙ্গে যে ছাত্র জনতা এসে আমাদের আন্দোলনকে আরো বেগবান করে ত্বরান্বিত করে হাসিনার পতন ঘটিয়েছে, তাদেরকে আপনারা কি করলেন? এই নিয়োগ বাণিজ্য, তদবির বাণিজ্য দিয়ে এই ছেলেগুলোকে ধ্বংস করেছেন আপনারা। আমাদেরও কিছু রাজনৈতিক দল এই তদবির বাণিজ্যে, নিয়োগ বাণিজ্যে নেমে নিজেরা নিজেরা ধ্বংস হয়ে যাচ্ছে। এটা কোনো রাজনীতি না। আমি যদি জনগণের কাজ করতে আসি, জনগণ আমাকে দেখবে, আমাকে অবৈধভাবে পয়সা অর্জন করতে কেন হবে? এই পয়সা দিয়ে আমি রাজনীতি কেন করব? এটা আমাদের নিজেদের নিজের বিবেক থেকে, রাজনৈতিক দলের আদর্শ থেকে আমাকে সেটা চিন্তা করতে হবে। উনি ছেলেগুলোকে, ওনারা এই ছেলেগুলোকে ধ্বংস করে দিলেন, তাদেরকে নিয়োগ বাণিজ্য, তদবির বাণিজ্যে নামিয়ে টোটালি একটা তরুণ তাজা প্রাণ রাজনীতিতে এসেছিল, তারা ধ্বংস হয়ে গেল। বন্ধুগণ, আমি দীর্ঘায়িত করব না, বারবার বলছি, আমার কাছে নোটিশ।